স্বামী বিবেকানন্দ বলেছেন, সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই সব কিছু সম্ভব। এক সময়ে একটি কাজ করো এবং সেটি করার সময় নিজের সবটুকু দিয়ে করো। যদি সত্যিই তুমি কিছু করতে চাও তাহলে পথ পাবে, নয়তো অজুহাত। যা কিছু দুর্বল তা সব ত্যাগ করো। সবচেয়ে বড় ধর্ম হল নিজের প্রকৃতির প্রতি সত্য হওয়া। নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি ঈশ্বরকে বিশ্বাস করতে পারবে। নিজের উপর বিশ্বাস হারানো সবচেয়ে বড় পাপ। এই জগৎটা একটা বিশাল ব্যায়ামাগার, যেখানে আমরা নিজেদের শক্তিশালী করতে আসি। প্রত্যেকটি আত্মাই অনন্ত সম্ভাবনা ধারণ করে। শিক্ষা হলো মানুষের ভেতরের সুপ্ত প্রতিভা বিকশিত করার উপায়। একটি মহান জাতি গঠন করতে হলে তরুণ প্রজন্মকে শিক্ষিত ও শক্তিশালী করতে হবে। সকলের মঙ্গল এবং সকলের সুখের জন্য নিজের জীবন উৎসর্গ করাই হলো প্রধান ধর্ম। অতীতকে ভুলে যাও, ভবিষ্যতের দিকে তাকাও। এই জগৎটা একটা সুন্দর মন্দির। নিজের ভেতরের ঈশ্বরকে উপলব্ধি করো, মুক্ত হতে শেখো। সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষের মধ্যে বাস করেন। এই বাণীগুলি স্বামী বিবেকানন্দের গভীর চিন্তাভাবনা এবং মানবতাবাদী দর্শনের প্রতিফলন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।